ওই দাদার ঘুম আসার কথা না ওই মার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে ঘরে সন্তান নামাজ পড়ে না ওই বাবার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা আমি করব কি আমার পরিবারের সদস্যরা তো আল্লাহ চেনে না আখেরা চেনে না কিন্তু কি হলো আমাদের আমাদের ছেলেরা মাসের পর মাস মেয়েরা মাসের পর মাস নামাজ পড়ে না এখানে বসা ছেলে অগণিত ছেলে এখানে আছে যারা আজকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আছে না বাজা আহারে এ ছেলেগুলোর আল্লাহ কোথায় এদের আখ কোথায় কাকুতি বিনুতি করে যেন বলে অরে বান্দা আহ মানুষ আমার মতো দয়ালু আল্লাহকে বাদ দিয়ে কেন ছেড়ে দিলি কে তোরে ধোকা দিল কেন রে আমি আল্লাহকে বাদ দিল ছেলেরা তোমরা যারা বর্ষ বাজান ছোট হও বড় হও দশ মিনিটের জন্য হইলো বর্ষ এক ঘন্টার জন্য হলো বর্ষ তোমাদেরকে বলি বাজান সারাটা দিনে কি করছো বাজান একটা বার ভাইব কেন আল্লাহকে নারাজ করলা কেন নামাজ পড়তে পারলা না তুমি মুসলমান না আনুল করিমের ষোলো নম্বর পাড়া আঠারো নম্বর সুরা এ কাহাফ সুরাটার নাম এই সুরার তিনটি আয়াত একশো তিন একশো চার একশো পাঁচ এই তিনটি আয়াত আমি পড়ছি রাত অনেক হয়েছে জন্য আমরা দেরি করতে চাই না যেহেতু সবারই কর্মব্যস্ততা আছে দিনের বেলা প্রত্যেকেই কাজ করেন তো আমি শুধু তিনটা আয়াতের আলোকে অল্প একটু কথা বলব মূলত এই সুরাটার নাম সুরায় কাহাফ এই সুরার একটা বড় বৈশিষ্ট্য হল আল্লাহ আলী বলেন এই সুরায় কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত যে ব্যক্তি নিয়মিত পড়বে আল্লাহ তালা তাকে তার চালের ফিতনা থেকে রক্ষা করবে দুই নম্বর নবী সাল্লাহ আলী হাসাল্লাম বলেন শুক্রবার দিন যে ব্যক্তি পুরা সুরায় কাহাফ একবার পড়বে তার পায়ের নিচ থেকে সাত আসমান পর্যন্ত আসমান পর্যন্ত ঢেকে ফেলবে ফের দিয়ে তাকে আপ করে তাকে ওই পর্যন্ত ফেরেস্তারা উর্ধু পর্যন্ত উঠে তার জন্য মাকফেরাতের দোয়া করবে তাইলে এই জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেস্তা তার জন্য ব্যস্টন করে এটা সুরা কাহাফের একটা বরকত এবং নবীজি বলছে যে ব্যক্তি সুরা কাহাফ শুক্রবারে পড়বে পরের শুক্রবার পর্যন্ত ওই এক সপ্তাহে যত ফিতনা থাকবে সমস্ত ফিতনা এমনকি দাজ্জালের ফিতনা থেকেও সে নিরাপদ থাকে এজন্য যেহেতু তালে মেলে আছে আমি সহ সকলের জন্য এটা মশোয়ারা সুরায় কাহাফ নিয়মিত শুক্রবার দিন পড়া আর প্রথম এবং শেষের আয়াত দশটি দশটি করে আয়াত মুখস্থ করে করতে থাকা নিয়মিত কারণ এখন যত একদিন এখনকার হালাত আসলে চতুর্দিকে গবেষকদের কথা আলেমদের কথা চিন্তাশীল বিবেকবান ওলামাই ক্যারামের কথা হলো দাজ্জাল আসার যেই পরিবেশ সব কিছু মনে হয় যেন রেডি একবারে রেডি একদম রেডি আর এই পৃথিবীতে আদম সাল্লাম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত ইমানদারের সবচেয়ে বড় দুশ্মন শত্রু আল্লাহ রসুল বলছে তার নাম হলো দাজ্জাল এই পৃথিবীতে ইমানদারের ইমান নষ্ট করছে বহু মানুষ ভণ্ড বেসরা বহু মানুষ মানুষের ইমান নষ্ট করে কিন্তু আল্লাহ রসুল বলেন এমন এক ফিতনা সে যখন আসবে মাত্র চল্লিশ দিনে কুটি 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 নষ্ট করে তাদেরকে আল্লাহ আশ্চর্য রকমের অলৌকিক শক্তি দিবে ইমান পরীক্ষার জন্য মানুষের দাজ্জাল বললে আসমান থেকে বৃষ্টি নামবে দাজ্জাল ডাক দিলে বৃষ্টি বন্ধ হবে বললে মাটির থেকে স্বর্ণরোপ্য বের হবে দাঁত বললে নদীতে পানি বইবে দাঁত জাল বললে নদীর পানি বন্ধ হয়ে যাবে দাঁত জাল ডাক দিলে মরা মা কবর থেকে দাঁড়াইয়া কথা বলবে এরকম আশ্চর্য দাঁত জাল হত্যা করে আবার জীবিত করে ফেলবে এরকম আশ্চর্য ভেলকি অলৌকিক অনেক কিছু দেখলে সে সেগুলো দেখাইয়া মানুষকে বলবে আমি খোদা আমাকে মানো হাজারো কোটি মানুষ এই ঘটনা দেখে ইমান আইনা তার উপরে নিজেদের আখেরাত করে অনেক বিস্তারিত আপনারা শুনবেন এটা বড় আশ্চর্যের বিষয় এখন যদিও আমরা বলতেছি যেমন তো আমরা হজুর জানি না আমাদের বাংলাদেশে আমাদের ইমানের হালাত বড় দুর্বল ইমানের হালাত বড় দুর্বল আমাদের মহিলারা আমাদের পুরুষরা সাধারণ মুসলমানরা লাল সালু দেখলে ইমান বিক্রি করে দেয় কথা বুঝেন নাই লাল সালু লাল সালুর মাজার দেখছে ওইটার মধ্যে খাজার কাছে বাবার কাছে ড্যাগের কাছে শিকলের কাছে কচ্ছপের কাছে সাপের কাছে ইমান বিক্রি করে দেয় ইমান বিক্রি করে দেয় ওই যে গাছের মধ্যে বান দেয় লাল লাল সুতা বান্ধে কি লেগে বাচ্চা হয় না বাচ্চা লেগে আমি অনেক সময় বলি বেডা লাগে গাছের মধ্যে বেডিরে টাঙ্গাই তো বলেন নৌজুবলা তাইলে এইভাবে যে মানুষগুলো যদি শুনে বাঁশ গোড়ার মধ্যে পানি ফরে আর এই পানি খাইলে রোগ ব্যায়াম ভালো হয়ে যায় তো মানুষ লাইন ধরে ঠিকই না বলেন না আমরা আপনার আমাদের ওইদিকে এক জায়গা আছে ওইখানে আপনার সার বিস্কুট খাইলে বেড়ে রোগ ভালো হয়ে যায় লাইন ধরে ধরে বেড়া বেডি সব সা বিস্কুট খায় আশ্চর্য কথা এরকম দুর্বল যাদের ইমান যারা মাজারের কশ্যপের কাছে বাজারের প্রাণীর কাছে মাসের কাছে যারা সন্তান চায় আল্লাহকে বাদ দিয়ে তাদের ইমান থাকে কথা বলেন না তাহলে ছোট্ট বিষয়ে যাদের ইমান চলে যায় সেই দাঁত জাল যখন এই অলৌকিকারে যদি একটা লোকের মরা মা বাপ কবর থেকে দাঁড়ায় তখনই তো সে আশ্চর্য হয়ে যাবে মা কিরে কয় এ বাটা কোদা না তো কেডা কোদা বলেন নৌজুবিল্লা এজন্য দাজ্জালের ফিতনা একেবারে সবচেয়ে সাংঘাতিক ফিতনা আর আমাদের সামনের জীবনটা প্রতি মুহূর্তে সম্ভাবনা আগামী সম্ভাবনাগুলো আগামীর পৃথিবীগুলো দাজ্জালের জন্য চতুর্দিকের পরিস্থিতি দেখলে মনে হয় যে দাজ্জালের সব প্রস্তুতি সম্পন্ন আর সবচেয়ে বড় কথা হলো এই যে মুসলমানের ছেলেগুলো চুল রাখে এই যে খাড়া খাড়া চুল যেগুলো এদিকে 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 কাটা এগিয়ে বিভিন্ন চুল রাখে যে মডেলের চুল এগুলা সব দাঁত জালের চুল বিশ্বাস করেন এগুলো সমস্ত চুল দাঁত জালের চুল এটাই সত্য এটাই বাস্তব যে এগুলো চুল হাদিসের মধ্যে আছে মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী সাল্লাম বলেন দাঁত চালের বৈশিষ্ট্য হল ইন্দ যুবক হবে কাতাতুন চুল হবে আউলা ঝাউলা চুল আমাদের ছেলে পেলেদের চুল এগুলো সব তার চাল কাটিং চুল তাহলে বুঝাই যায় এই এলোমেলো চুল দেখে যেন মানুষ যেন না বলে দেখ সত্যি তার চুল কেরু তার দেখতে কেরুম লাগে এটা আর বলতে না এটা বলতে পারবে না কেন কারণ তাঁত চালের চুলের কাটিং যেটাই হোক ওই কাটিং তো চলতেই আছে কথা বুঝেন নাই এই জন্য আগের থেকে ইয়াহুদিরা দাজ্জালের আকৃতির যা সব কিছু রেডি করাই দিছে যে মুসলমানের সমাজে আপনারা দেখবেন বাইচা থাকলে দেখবেন এই কিছুদিনের মধ্যে দেখবেন পৃথিবীতে একশো কোয়ালা এটা ফ্যাশন হয়ে দাঁড়াবে এই অচিরে অচিরে এমন চশমা আসবে এমন মডেল আইব যে মডেলে চোখ একটা আটকায় রাখছে এটি কবে এটি কারণ দাঁত জাল এক চোখা কথা বুঝছেন না দাঁত জালের চুলকে এখন সেলুনে দাড়ি শেপ করার কোনো মেহনত নাই দাড়ি শেপ নিয়ে আলাদা কোনো মডেল নাই এখন যত মডেল সেলুনে কি নিয়ে এটা গত তিন বছর আগেও ছিল না কারণটা কি কারণ এটা হলো দাঁত জালের প্রচারণা ইয়াহুদিদের প্রচারণা এজন্য আমার ভাইরা আমার বাবারা দাজ্জালের ফিতনা বড় সাংঘাতিক বিচ্ছিন্ন হয়ে যাবে এজন্য সুর এক কথা না বললে ভালো কথা না বললে ভালো তাইলে আমি চাই না আমিও জাহান্নামী হই আমার সন্তান আমার বিবি বাচ্চা ওরাও যেন জাহান নামি না হয় এটা প্রত্যেকে চাওয়া উচিত কি না বলেন না আমার কষ্টে আমি দেখলাম যে আমার সন্তান জাহান নামের আগুনে পুড়বে এক চাইতে বড় আফসুসের কি আপনারা অনেকেই জানেন এক সাহাবির মৃত্যুর সময় মুখে কালে মা বন্ধ হয়ে গেছিল আল্লাহ নবী উনার মাকে বলছিলেন মা আমি শুনছি সংক্ষেপে বলতেছি আর কি যে মা তোমারে কষ্ট দিছে তোমার ছেলে এ কারণে তার জবানে কালেমা উচ্চারণ হচ্ছে না তুমি মাফ করে দাও তাইলে কালেমা উচ্চারণ হবে ওই মা মনের বড় কষ্টে বলছিল ইয়া আসুন আল্লাহ আমি তারে মাফ করব না সে আমারে বেশি কষ্ট দিছে আমি মাফ করব না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মহিলাটা কোনোভাবেই মাফ করবে না শক্ত হয়ে আছে তখন হাদিসে আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরতে বেলালকে বলছে বেলাল আগুন লাগাও লাকড়ি জমা করো আগুন ধরাও আগুন ধরা এবার সময় মহিলা জিজ্ঞাসা করছে যা রসুল আগুন ধরাইয়া কি করবে বলছে মা তোমার ওই ছেলে যার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না তারে এখনি আমি নিজের হাতে আগুনের মধ্যে ফেলে দেব আগুনে জ্বালায় দেব তোমার সন্তান আহ ওই মহিলা চিৎকার করে তখন বলল না লা না ইয়া রাসূলুল্লাহ আমার সন্তান আমার চোখের সামনে আগুনে জ্বালায় ফেলবেন নবী বললেন মা এই কিছুক্ষণের মধ্যে যখন ইমান সারা তোমার বদার কারণে তার মৃত্যু হবে তো এখনই তো তার কবরে আগুন জ্বলবে তো যে আগুন একটু পরে জ্বলবে সেটা আমি এখন জ্বালিয়ে দেই যেহেতু সে আগুনেই জ্বলবে তখন আল্লাহ নবী বললেন এ কথা বলাতে ওই মা বলছে ঠিক আছে ইয়ারসুল আল্লাহ আমি মাফ করে দিলাম তবু আমার সন্তান আগুনে জ্বলুক আমি এটা চাই না এ আগুনের দৃশ্য দেখে মায়ের শক্ত দিল পর্যন্ত কি হয়ে গেছে নরম হয়ে গেছে মা বলছে না আগুনে পুড়লে আমি ঘুমাইতে পারব না তাহলে একজন মুসলমান আজকে আরে মিয়া কুরআনুল কারীমের মধ্যে আছে নুহু আলাই সালাম তার ছেলেটাকে আগুন থেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য সারাটা জীবন তো বলছেই যখন কোরআনুল করিমের মধ্যে আছে যে ওয়াফার নূর যখন নুহু আলাই সাল্লাম দেখলেন চুলার ভিতর থেকে আগুন পানি ফানি তুফানের পানি উঠে গেছে তখন নু আলাই সাল্লাম ছেলেটাকে ধরে কেন আনকে বহু টানা টানি করছে আমার আব্বা ও বাপ উঠ না ইমা নাই না আমার নৌকায় ছেলেটা বলছে না তুফান আসলে আমি পাহাড়ের উপরে আশ্রয় নেব সাআবি ইলা মিনাল মা আমার ওই পাহাড় বাঁচায় দিবে তোমার খুদার পানি থেকে নূহ আলাইহিস সালাম হচ্ছে আরে அப்பா লা আসিমা লাকুম আল আজ আজকেও বাঁচাইতে পারবে না কেউ না ছেলেটা শুনে নাই কোরআনে আছে সূরা হুদের মধ্যে বাবা তবুও ডাকাডাকি করতেছে এরপরে পানি মনে করেন এখানে নুহ আলাই এখানে ছেলেটা দাঁড়ানো পানি এই এই প্যান্ডেলের পিছন দিয়া তুফানের পানি বন্যার পানির স্রোত চলে আসছে কাছে চলে আসছে তখনও নুহ আলাই সাল্লাম ডাকা ডাকি এরে বাপ আয় না আয় না ওই দেখ বাপ পানি চলে আসছে বা তুই নৌকাটা ওঠ ছেলেটা উঠে নাই কোরআনে আছে ও হালা বাইনাহুমাল মাউজু না মিনাল মুগরাকি আল্লাহ বলে এই কিছুক্ষণ পরেই একটা ঢেউ আসছে একটা আষাঢ় দিয়া একটা ধাক্কা দিয়া ছেলেটাকে বাবার থেকে জীবনের তরে আলাদা করে দিছে আর ছেলেটা ডুবে গেছে ছেলেটা ডুবে গেছে ওই ঝালো কাঠিতে কিছুদিন আগে যে লঞ্চ দুর্ঘটনা হইল আগুনে চলে গেল একটা লঞ্চ ওই লঞ্চে একজন বাফ তার সাত বছরের একটা মেয়ে বাচ্চাকে বুকের মধ্যে জড়াইয়া ধৈরা লঞ্চ থেকে পানিতে ঝাঁপ দিছিল দেড় ঘন্টা আমি নিজে মোবাইলে এটা দেখছি বেটার কথা দেড় ঘন্টা ওই বাবা এই অন্ধকার রাতে নদীর পানিতে এই মেয়ে বাচ্চাটাকে বুকে জড়াইয়া সাঁতার কাটছে সাঁতার কাইটা যখন পারে আসছে পারে আইটা দেখে বুকের মালিক মারা গেছে মারা গেছে বুকে বাফ যদিও বেঁচে আছে এই বাফ এই দৃশ্য কেমনে ভুলবে যে তার কলিজার টুকরা সন্তানকে বুকের মধ্যে রেখে চলে গেছে এজন্য বাফ এইভাবে বলছে নুয়ালাই যে বাফ আয় না কিন্তু ছেলেটা আসলো না ডুবে গেল ডুবে গেল এজন্য ফিকির করা চাই ফিকির করা চাই আমি আমাকেও বাঁচানো দরকার আমার ছেলেকেও বাঁচানো দরকার আমার মেয়েকেও বাঁচানো দরকার আমার নাতি নাতনিকেও বাঁচানো দরকার আমি প্রায় বলি প্রতিদিন বলি এ কথা যে ঘরের মা বাপ আছে অথচ সন্তানাদি নামাজ পড়ে না হায় এ ঘরের মা বাবা ঘুম আসার কথা ওই দাদার ঘুম আসার কথা না ওই মার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে ঘরে সন্তান নামাজ পড়ে না ওই বাবার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে হায় আমি ঘুমাইয়া করব কি আমার পরিবারের সদস্যরা তো আল্লাহ চেনে না আখেরা চেনে না কিন্তু কি হলো আমাদের আমাদের ছেলেরা মাসের পর মাস মেয়েরা মাসের পর মাস নামাজ পড়ে না এ এখানে বর্ষা ছেলে অগণিত ছেলে এখানে আছে যারা আজকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই আছে নামাজান আহারে এ ছেলে গুরুদ আল্লাহ কোথায় এদের আখেরাত কোথায় যা আই ইউ হাল ইনসানু মা গার রক্ষা বিরব্বিকালকারী আল্লাহ দালা কাকুতি নিরুতি করে যেন বলে অরে বান্দা আরে মানুষ আমার মতো দয়ালু আল্লাহকে বাদ দিয়ে কেন ছেড়ে দিলি কে তোরে ধোকা কেনরে আমি আল্লাহকে বাদ দিই ছেলেরা তোমরা যারা বাজা ছোট হও বড় হোটের তোমাদেরকে বলি বাজান সারাটা দিনে কি করছো বাজান একটা বার ভাই আল্লাহকে নারাজ করলা কেন নামাজ পড়তে পারলা না তুমি মুসলমান না তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান তোমার বংশের সবাই মুসলমান তুমি কেন সেজিদা করতে সংকোচ কোথায় নামাজ পড়তে অসুবিধা কোথায় আপনারা আপনাদের বিবি বাচ্চা ছেলেদেরকে নিয়ে এই আলাপটা কইরে এবার আমার আয়াতের তরজমাসনের তাইলে বুঝবে এ কথার অর্থ কি তাহলে আমি বললাম দাজ্জাল থেকে বাঁচা দরকার

আল্লাহ পাক বলেন নবী আপনি জানিয়ে দেন ও মানুষ শুনো তোমাদের কাদের কাদের সারা জীবনের সমস্ত বৃথা ৩০ বছরে যা করলা ষাট বছরে যা করিল চল্লিশ বছরে যা করলা সব বৃথা গেছে এরা কারা কারা আল্লাহ বলেন এটা বলে দেন ও মানুষ শুনো তোমাদের কার কার সারা জিন্দিক মেহনত আমল বৃথা গেছে খাসারা খাসারা বিল আকসারিন খাসারা গেছে বরবাদ গেছে তাদের আমল এই আল্লাহ তাআলা বলেন এটাই কথা আমার আল্লাযীন যাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া যারা তাদের এক জীবন পুরাটা সকাল থেকে রাত পর্যন্ত পুরাটা জীবন শুধু দুনিয়া সাজাইবার জন্য পরিশ্রম করে এখন ইহসবুনা انহুম ইহসুনুনা সুনা আর মনে মনে ভাবতেছে আমি বড় ভালো কাজ করছি আল্লাহ বলেন সারা জীবনের মেহনত সারা जिंदगी की শুধুই দুনিয়া সাজান 60 বছরে উনার অর্জন কি 60 বছরে উনার অর্জন এক সেট সোফা একটা ফ্রিজ একটা ওয়াল শোকেস একটা ডাইনিং টেবিল ছয়টা চেয়ার একটা ফ্রিজ একটা ডিপ ফ্রিজ তিনটা খাট একটা বক্স খাট এক প্লেট চায়ের তিন কাপ এই সমস্ত বাসন কুশন এই এই ঘর এই বিল্ডিং এই টাইলস দশ শতক জায়গা দ্বারে পাঁচ শতক জায়গা এই হিসাবটা উনি বুঝাইল এই হলো আমার জীবনের অর্জন আর মনে মনে তৃপ্তি আমি অনেক কিছু করছি জীবনে অনেক কষ্ট করছি গল্প বলে ফুতের কাছে নাতির কাছে জীবনটা কত কষ্ট করছি ফুত আরে নাতি কত কষ্ট আমি করছি এই আলাপ মারে গল্প করে গল্প আল্লাহ বলেন শুধু দুনিয়া সাজালো কিন্তু এবার জিজ্ঞাসা করেন চাচা ছেলে নামাজ পড়ে তিনজন বিদেশ থাকে ওরা সেখানে নামাজ পড়ে তো কে জানে আমি কি তা করতে ছেলের বউ যে তিনজন ওরা তিনজন পর্দা করে তো না আমি এটা কই করি মেয়ে যে বিয়ে দিচ্ছেন শ্বশুর বাড়িতে মেয়েরা তারা নামাজ পড়ে তো নিজের ঘরে টেলিভিশন চলে নিজের ঘরের চতুর্দিকে ঘন্টা নাটক নাচ গান ফুর্তি আনন্দ কেউ খায় কেউ মোবাইল চালায় কেউ বেপর্দা চলে এই আহা এরই নাম উনি মনে করতেছে আল্লাহ বলেন অনেক কিছু করছে আল্লাহ বলেন আরে বান্দা খাসারা সে মূলত কি আর কিচ্ছু হয় না তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের